জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ওসমান হাদির হত্যাকারীরা ভারতে প্রবেশ করেনি, দাবি মেঘালয় বিএসএফ ও পুলিশের। এবারে জানিয়ে দিব জামায়াতের জোটে যোগ দিল এলডিপি ও এনসিপি। জামায়াত ইসলামী সহ ৮ দলের জোটের সঙ্গে যোগ দিয়েছে এলডিপি ও জাতীয় নাগরিক পার্টি। রোববার বিকাল ৫টায় জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলার আব্দুস সালাম হলে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জামায়াতের আমির। আরও থাকছে ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে রাজশাহীতে মহাসড়ক অবরোধ। এদিকে ভারতের সংখ্যালঘু হত্যাকাণ্ডে উদ্বেগ জানালো বাংলাদেশ। সব শেষে জানিয়ে দিব আসন সমঝোতা প্রায় সম্পন্ন, শিগগিরই জানানো হবে বলছে জামায়াতের আমির। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ওসমান হাদির হত্যাকারীরা ভারতে প্রবেশ করেনি দাবি মেঘালয় বিএসএফ ও পুলিশের। ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান বিন হাদি হত্যার ঘটনায় জড়িত দুই প্রধান সন্দেহভাজন বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেছে। রোববার অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam এ তথ্য জানিয়েছেন। তবে ভারতের মেঘালয়ের পুলিশ এবং বিএসএফ এমন তথ্য প্রত্যাখ্যান করছে। রোববার হিন্দুস্তান টাইমস জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলছে, এই ধরনের প্রতিবেদন বিভ্রান্তি তৈরি করছে। দেশটির সীমান্তরক্ষী বাহিনীর মেঘালয় অঞ্চলের মহাপরিদর্শক ওপি উপাধ্যায় বলেন, এই ব্যক্তিরা হালুয়াঘাট সেক্টর থেকে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে মেঘালয়ে প্রবেশ করছে এমন কোনো প্রমাণ নেই। বিএসএফ কর্তৃক এ জাতীয় কোনো ঘটনা শনাক্ত বা রিপোর্টও করা হয়নি। এই দাবিগুলো ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। মেঘালয় পুলিশ সদর দপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ভারতীয় সংবাদ মাধ্যমটিকে বলেন, এ বিষয়ে বাংলাদেশ পুলিশের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যোগাযোগ হয়নি। রিপোর্টে উল্লেখিত নামের কোনো অভিযুক্তকে গারো পাহাড়ে খুঁজে পাওয়া যায়নি এবং কাউকে গ্রেপ্তারও করা হয়নি। এ প্রতিবেদনে আরও বলা হয়, ভারতীয় কর্মকর্তারা জোর দিয়ে বলছেন, ঢাকার পুলিশের সঙ্গে সহযোগিতা অব্যাহত থাকলেও বর্তমানে এমন কোনো প্রমাণ নেই যে সন্দেহভাজনরা মেঘালয়ে রয়েছে। এর আগে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে নজরুল ইসলাম জানান, হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত। ফয়সাল সহ আরও কয়েকজন ময়মনসিংহের সীমান্ত পার হয়ে ভারতে পালিয়েছে। এ ঘটনায় ডিএমপি মোট ১১ জনকে গ্রেপ্তার করছে, যাদের মধ্যে ৬ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মামলার চার্জশিট আগামী ৭ থেকে ৮ দিনের মধ্যে দেওয়া হবে। হত্যাকাণ্ড ঘটে ১২ ডিসেম্বর দুপুর আনুমানিক ২টা ২০ মিনিটে পল্টন থানার বক্স কালভার্ট রোডে।
জামায়াতের জোটে যোগ দিল এলডিপি ও এনসিপি। জামায়াত ইসলামী সহ ৮ দলের জোটের সঙ্গে যোগ দিয়েছে এলডিপি ও জাতীয় নাগরিক পার্টি। রোববার বিকাল ৫টায় জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলার আব্দুস সালাম হলে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জামায়াতের আমির। সংবাদ সম্মেলনটি সঞ্চালনা করেন বাংলাদেশ খিলাফত মজলিসের আমির মামুনুল হক। জামায়াতের নেতৃত্বাধীন ৮ দলীয় জোট অক্ষুণ্ণই থাকছে। এনসিপি কমপক্ষে ৩০টি আসন নিয়ে জোটে যোগ দিতে যাচ্ছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের আসন সংখ্যায় এনসিপির কাছাকাছিই থাকছে বলে জানা গেছে। এর আগে তারা ১২০ আসন না হলে জোট ছাড়ার হুমকি দিয়েছিল। ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে রাজশাহীতে মহাসড়ক অবরোধ। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করেছেন ইনকিলাব মঞ্চের কর্মীরা। রোববার দুপুর ২:৩০টার দিকে রাবির মেইন গেটের সামনে রাজশাহী নাটোর মহাসড়ক অবরোধ করে এ কর্মসূচি শুরু করা হয়। এক পর্যায়ে ১৫ থেকে ২০ জন বিক্ষোভকারী মহাসড়কের উপর অবস্থান নিয়ে টায়ার আগুন জ্বালান। পরে তারা বিভিন্ন স্লোগান দেন এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় এখনও কোনো দৃশ্যমান প্রশাসনিক বা বিচারিক অগ্রগতি নেই। এতে বিচারহীনতার সংস্কৃতি আরও শক্তিশালী হচ্ছে বলে তারা মন্তব্য করেন। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, দ্রুত সময়ের মধ্যে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় না আনা হলে আন্দোলন আরও কঠোর করা হবে। এদিকে মহাসড়ক অবরোধের কারণে রাজশাহী নাটোর সড়কে যান চলাচল ব্যাহত হয়, ফলে রাস্তায় চলাচলকারী সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়। অন্যদিকে একই দাবিতে নগরীর তালাইমারি এলাকায়ও মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাই যোদ্ধা ও এনসিপির নেতাকর্মীরা। আন্দোলনকারীরা জানান, ইনকিলাব মঞ্চের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তারা সন্ধ্যা ৬টা পর্যন্ত মহাসড়ক অবরোধ করে অবস্থান করবেন। ভারতের সংখ্যালঘু হত্যাকাণ্ডে উদ্বেগ জানালো বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে ভারতের সংখ্যালঘু হত্যাকাণ্ড ও সহিংসতার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে বাংলাদেশ। এসব ঘটনার নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে ঢাকা। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস.এম. মাহবুবুল আলম এ উদ্বেগের কথা জানান। তিনি বলেন, ভারতে মুসলিম, খ্রিস্টান সহ বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ড, গণপিটুনি, নির্বিচার আটক এবং ধর্মীয় অনুষ্ঠানে বাধা দেওয়ার ঘটনা গভীর উদ্বেগের বিষয়। মাহবুবুল আলম বলেন, চলতি মাসে ভারতের ওড়িশায় মুসলিম যুবক জুয়েল রানাকে নৃশংসভাবে হত্যা, বিহারে মুহম্মদ আতাহার হোসেনের হত্যাকাণ্ড, এগুলো সহিংসতা। আসন সমঝোতা প্রায় সম্পন্ন, শিগগিরই জানানো হবে, জানালো জামায়াতের আমির। সমমনা দলগুলোর মধ্যে আসন সমঝোতা প্রায় সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
তিনি বলেন, খুব দ্রুতই এর বিস্তারিত জানানো হবে। একই সঙ্গে ঘোষিত তারিখের যেন কোনো হেরফের না হয় এবং নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেন তিনি। রোববার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে জামায়াতের নেতৃত্বে আন্দোলনরত ৮ দলের পক্ষ থেকে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে তিনি সব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশ যে সংকটময় সময় পার করছে সেই বাস্তবতা থেকে প্রিয় বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে শোষণ, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত ও মানবিক বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়েই ৮টি দল দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করছে। এরই ধারাবাহিকতায় আজ আরও দুটি দল, কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের নেতৃত্বাধীন এলডিপি এবং এনসিপি এই জোটে সম্পৃক্ত হয়েছে। তিনি জানান, এনসিপির সঙ্গে এরই মধ্যে বৈঠক সম্পন্ন হয়েছে। সময় স্বল্পতার কারণে তারা সংবাদ সম্মেলনে উপস্থিত থাকতে না পারলেও দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি বৈঠকে অংশ নিয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। শিগগিরই এনসিপি আলাদা সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের অবস্থান পরিষ্কার করবে। জামায়াত আমির বলেন, ৩০০ আসনে নির্বাচনী সমঝোতা নিয়ে দলগুলোর মধ্যে আলোচনা হয়েছে এবং প্রায় সব আসনের সমঝোতা চূড়ান্ত। শেষ পর্যায়ে যুক্ত হওয়া দুই দলের কারণে কিছু কারিগরি বিষয় রয়ে গেছে, যা মনোনয়ন দাখিলের পর পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান করা হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। নির্বাচন প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, ঘোষিত তারিখেই একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য তারা সর্বাত্মক সহযোগিতা করবেন। সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এখনও সবার জন্য সমতল মাঠ তৈরি হয়নি। সাংবিধানিক ও নৈতিক দায়িত্ব পালনে নির্বাচন কমিশন ও সরকারকে নিরপেক্ষ থাকতে হবে। কোনো ধরনের পক্ষপাত, ভয়ভীতি বা লোভ লালসার কাছে নতি স্বীকার করলে জাতি তা মেনে নেবে না।